রাত্রিবেলা যখন যাবেন সময় পাবেন, শোয়ার আগে এটা করে দিয়ে তারপর ঘুমাবেন প্রত্যেক দিন, তাহলে আইডিটা ফ্রেশ হবে এবং আইডির রিচটা বাড়বে। দেখে নিন স্ক্রিনে আমি দেখাচ্ছি, স্ক্রিপ্টটা স্কিপ করে তুলে দেবেন না। যদি ভিডিওটা স্কিপ করে তুলে দেন তাহলে কিছু কিন্তু জানতে পারবেন। আপনি স্ক্রিনে দেখুন, দেখুন কত বড় সর্বনাশ হয়েছে, দেখুন মানে কত বড় ক্ষতি হচ্ছে দেখুন। আপনি আপনি এখানে এখানে টাচ করবেন, সরি এই যে থ্রি ডটে টাচ করবেন, এই থ্রি ডটের এখানে একবার টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পর আপনার এই অ্যাক্টিভিটি লগে একবার টাচ করবেন। এই যে অ্যাক্টিভিটি লগ আছে না, অ্যাক্টিভিটি লগে একবার টাচ করবেন। আচ্ছা, অ্যাক্টিভিটি লগে একবার টাচ করার পর আপনি এখানে দেখবেন আপনার ফার্স্ট যেটা দেখাচ্ছে your Facebook activity, এই যে your Facebook activity, এই ফেসবুক অ্যাক্টিভিটিতে একবার টাচ করবেন, তারপরে তো মজাটা আসবে। আচ্ছা, উপরের দিকে তুলবেন, ওপরের দিকে তোলার পর এই পোস্টের এখানে একবার টাচ করবেন। এই যে পোস্ট, ভালো করে দেখবেন, ভালো করে দেখবেন, পোস্টে একবার টাচ করবেন। ভিডিওটা সেভ করে রাখবেন, যদি বুঝতে না পারেন পরে আবার দেখতে পারবেন। পোস্টে টাচ করার পর এই দেখুন কি সর্বনাশ, এখানে দেখুন পোস্ট, এই দেখুন এই অপশনটা post hidden profile, hidden from profile. আমাদের প্রোফাইল থেকে কিন্তু এটা হেডেন হয়ে গেছে, মানে প্রোফাইল থেকে কিন্তু ট্যাগ করে ভর্তি করে গেছে, কিন্তু প্রোফাইল থেকে আমরা বুঝতে পারছি না, কিন্তু পাবলিক দেখতে পাচ্ছে আপনার প্রোফাইলে ট্যাগ আছে। দেখুন কিভাবে দেখবেন, এখানে টাচ করলেন, এই যে আমি যেটা দেখালাম বারবার বলছি, এই জায়গাটায় টাচ করবেন, পোস্ট হেডেন ফ্রম প্রোফাইল, এই জায়গাটা আপনার টাচ করবেন। এইবার দেখুন মজাটা, দেখুন স্কোপ মানে লোড নিচ্ছে, লোড নেওয়ার পর বেরোবে। দেখুন মানে কত বড় সর্বনাশ হয়েছে দেখুন। এই দেখুন আমাকে কে কে ট্যাগ করেছে দেখুন, একবার দেখাচ্ছে আমাকে ট্যাগ করেছে কিনা আমি প্রমাণ দেখাচ্ছি। আচ্ছা, এখানে একবার টাচ করবেন, এই যে রাহুল, এই যে রাহুল নিউ পেজ, এই ছেলেটা আমাকে ট্যাগ করেছে, আমি টাচ করলাম ওখানে, ওর উপরে টাচ করলাম। এই দেখুন আমি এখানে টাচ করবো থ্রি ডটে, দেখুন কত বড় আমাকে ভুল করেছে, দেখেছেন? এখানে আমি টাচ করবো, দেখুন দেখলে বুঝতে পারবেন, এই থ্রি ডটে একবার টাচ করবো, দেখুন আমার নিচে দেখাচ্ছে রিমুভ ট্যাগ, দেখাচ্ছে রিমুভ ট্যাগ দেখাচ্ছে, মানে ট্যাগটাকে মুছতে বলছে। ট্যাগ দেখুন আমাকে সরাসরি ট্যাগ করেছে, আমাকে এই দেখো রিমুভ করতে বলছে ট্যাগটাকে, নিচে দাগ দিলাম, দেখুন রিমুভ করতে বলছে, ট্যাগটাকে আমাকে রিমুভ করতে বলছে। এই রিমুভটা যদি আমি এখান থেকে না করি, এই যে রিমুভ হয়ে গেল, ভালো করে বুঝবেন, রিমুভ হয়ে গেল। আমার ট্যাগটা কিন্তু মুছলো, কত ট্যাগ করেছে দেখুন, আমি স্টপ করে উপরের দিকে তুলবো, এটা তোলার পর দেখুন তার নেই ট্যাগ, আমি ট্যাগে গেলাম, ওই ট্যাগটা কিন্তু চলে গেছে। এরকম আমি আবার স্কিপ করছি, উপর থেকে টানছি, দেখবেন রাহুল নিউজ যে পেজটা রয়েছে এই জায়গায় এটা, এটা সরে যাবে, উপরে এটা কিন্তু এই দেখো চলে গেল। এবার দেখুন অনিতা বিশ্বাস বলে একটা মেয়ে আমাকে আবার ট্যাগ করেছে, অনিতা বিশ্বাস দেখতে পাচ্ছেন, এই দেখো অনিতা বিশ্বাস, অনিতা বিশ্বাস বলে একটা মেয়ে আমাকে ট্যাগ করেছে। আমি দেখবো, টাচ করবো, অনিতা বিশ্বাসের উপরে টাচ করবো, কি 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 ট্যাগ করেছে দেখবো একবার। এই দেখো ফটোগ্রাফি একদিন আগে আমাকে ট্যাগ করেছে, কি সর্বনাশ। এই দেখুন আমি দেখছি সাতটা আদার্স, এখানে টাচ করবেন ধরা পড়ে যাবে। এই যে সাতটা আদার্স রয়েছে না, এই জায়গায় টাচ করবেন, এই সেভেন আদার্স এখানে টাচ করবেন। এই দেখুন কাকে কাকে ট্যাগ করেছে দেখুন, এই দেখো কানাই মাঝি, এই দেখুন নামগুলো দেখুন আমি দেখাচ্ছি, দেখুন দেখুন নামগুলো দেখুন, লিস্ট পুরো পুরো লিস্ট আমি দেখালাম, নামগুলো দেখুন, জাকির মন্ডল, লিপিকা বং, সুন্দরী, দেখুন দেখুন কাকে কাকে ট্যাগ করেছে, এইসব ব্যক্তিগুলোকেও ট্যাগ করেছে। এই দেখুন তার মধ্যে আমিও রয়েছি জাকির, বুঝতে পারছেন, এই ব্যক্তিগুলোকেও ট্যাগ করেছে।
বুঝতে পারছেন? এবার ওই ট্যাগটা কিভাবে সরাবো, ব্যাকে গেলাম, আবার এখানে টাচ করবো এই থ্রি ডট, এটা প্রত্যেক দিন কিন্তু করবেন, বিশাল ইনফরমেটিভ ভিডিও। এখানে টাচ করবেন, টাচ করবেন, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে কিন্তু নেই, কিন্তু ও ট্যাগ করে দিয়েছে। এই দেখুন রিমুভ ট্যাগ, আপনার নিচে আসবেন, এইভাবে রিমুভ করবেন ট্যাগ গুলোকে, মনে থাকবে যে কথাটা বলছি। দেখুন ট্যাগটা রিমুভ হয়ে গেল, আমি আবার স্ক্রল করলাম, ব্যাকে গেলাম, আমি আবার স্ক্রল করে টানছি, দেখুন অনিতা বিশ্বাস চলে যাবে। ওপরটা দেখুন খেয়াল করবেন অনিতা বিশ্বাস চলে যাবে, দেখুন এই দেখুন অনিতা বিশ্বাস চলে গেছে, আবার অনিতা বিশ্বাস আর একটা এসছে, সেটা আলাদা। মানে এইভাবে যে ট্যাগ গুলো করছে কি সর্বনাশ, মানে বিরাট ক্ষতি হচ্ছে আইডি, রিচ বাড়বে না, ভিউজ আসবে না। আগে এখনই কি ঠিক করে নিন সেটিংটা, গিয়ে দেখবেন আমি যেভাবে ভিডিওটা দেখালাম ওইভাবে ভিডিওটা করবেন। কিভাবে দেখালাম একটু সেভ করে নেন, নাহলে শেয়ার করে এখন আপনি আইডি দেন, নাহলে বুঝতে পারবেন না। এরকম ভিডিও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। লাইক মানে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।